দক্ষিণ কর্তৃক আয়োজিত সাতই নভেম্বর শীর্ষক আজকের আলোচনা সভার সংগ্রামী সভাপতি ওলামা দল দক্ষিণের সভাপতি আলমগীর হোসেন উপস্থিত আছেন। আজকে বিশেষ অতিথি BNP র ধর্ম বিষয়ক সম্পাদক জামাল হোসেন উপস্থিত আছেন, ওলামা দলের সাবেক আহ্বায়ক মাওলানা নেসারুল হক এবং জাতীয়তাবাদী ওলামা দলের সুযোগ্য সাধারণ সম্পাদক মাওলানা অ্যাডভোকেট আবুল হোসেন, যুগ্ম সম্পাদক আমাদের কাজী আলমগীর সহ এবং মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব রুদ্র সহ অন্যান্য মাওলানা ইকরাম ও সমবেত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, জামাল এবং নেসারুল হক খুব ভালো আলোচনা করেছেন। আজকের সাতই নভেম্বর, আসলে সাতই নভেম্বরের প্রেক্ষাপটে আলোচনা করতে গেলে একটা কথাই বলতে হয় যে সাতই নভেম্বরে মূলত মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করার জন্যই সাতই নভেম্বর ঘটেছিল। সাতই নভেম্বর যদি না ঘটত তাহলে সেদিন আমাদের মুক্তিযুদ্ধ বিপন্ন হতো, আমাদের স্বাধীনতা বিপন্ন হতো। তাই সাতই নভেম্বর বাংলাদেশের জন্য একটি অবশ্যম্ভাবী দিন ছিল। সাতই নভেম্বরের বিপ্লবের মধ্য দিয়ে আমরা স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখেছি, গণতন্ত্রকে ফিরে পেয়েছি, মানুষের মৌলিক অধিকার ফিরে পেয়েছি। তাই বাংলাদেশ যতদিন থাকবে সাতই নভেম্বরের চেতনাকে ধারণ করেই থাকতে হবে। সাতই নভেম্বরের চেতনা যদি আমরা হারিয়ে ফেলি তাহলে আমরা পরাধীন হয়ে যাব। সমবেত বন্ধুগণ, আপনি ইতিমধ্যে শুনেছেন যে সাতই নভেম্বর কোন প্রেক্ষাপটে ঘটেছিল। বাহাত্তর থেকে পঁচাত্তর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে দাবি করে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কিন্তু মূলত ক্ষমতায় আসার পরে এই দেশের তারা একদলীয় বাকশাল কায়েম করেছিল। দেশে কোনো গণতন্ত্র ছিল না, মৌলিক অধিকার ছিল না, এমনকি তারা দেশ পরিচালনাও করতে পারছিল না। এই বাংলাদেশে মানুষ না খেয়ে মারা গিয়েছে। এই প্রেস ক্লাবের সামনে আমরা দেখেছি বেওয়ারিশ লাশ পড়ে থাকতে। আঞ্জুমানে মফিদুল ইসলামকে সেই সময় সারা পৃথিবীর মানুষ জেনেছে আঞ্জুমানে মফিদুল ইসলাম, যারা বেওয়ারিশ লাশকে দাফন করে। আপনারা দেখেছেন কিভাবে সেক্রেটারিয়েটের পাশে, সচিবালয়ের পাশে ডাস্টবিনে কুকুর এবং মানুষ উচ্ছিষ্ট খাবার নিয়ে টানাটানি করতে। এগুলো আমার মুখের কথা নয়, এগুলো ইতিহাস। আমরা দেখেছি কিভাবে সাংবাদিক সমাজ তাদের রুটি রুজির চাকরি হারিয়ে ফুটপাতে তারা কিভাবে হকারগিরি করতে বাধ্য হয়েছে, আমরা সেটা দেখেছি। আমরা দেখেছি সারা পৃথিবী থেকে যে রিলিফ আসতো, সেই রিলিফ বাংলাদেশে না পাওয়া গেলেও ভারতের বাজারে সেটা পাওয়া যেত। আমরা দেখেছি সেই সময় শেখ মুজিব নিজেই বলেছেন, আমি কি করব, সারা পৃথিবী থেকে ভিক্ষা করে যা আনি, আমার চারপাশে চাটার দল সব চেটে পুটে খায় ফেলে। এই ছিল বাংলাদেশের অবস্থা। তার মধ্যেও সেনাবাহিনীতে কোনো ডিসিপ্লিন ছিল না, কু কাউন্টার কু চলছিল, শিক্ষাঙ্গনে কোনো পড়াশোনা ছিল না, অটো পাশের ছড়াছড়ি ছিল, ব্যবসায়ীদের মধ্যে কোনো শৃঙ্খলা ছিল না, মুষ্টিমেয় কিছু ব্যক্তি সম্পূর্ণ ব্যবসাকে নিয়ন্ত্রণ করতে যেয়ে সব ধ্বংস করে ফেলে দিয়েছিল। অর্থাৎ টোটাল দেশে একটা অরাজকতা চলছিল। সেই সময় এই সাতই নভেম্বর ঘটে, যখন দুই তারিখ থেকে পাঁচ তারিখ, ছয় তারিখ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কে আছে, রাষ্ট্রকে চালাচ্ছে কেউ জানছিল না। আবার বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র হয়েছিল। খালেদ মোশাররফ সেই সময় জিয়া রহমানকে বন্দী করেন। খালেদ মোশাররফের ভাই রাশেদ মোশাররফ এবং তার মা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল করে যখন বত্রিশ নম্বরে যায়, তখন এই দেশের মানুষ আবার শঙ্কায় পড়ে যায় যে তাহলে কি আবার ভারতীয় আধিপত্যবাদের পক্ষে শক্তি আওয়ামী লীগ আবার কি রাষ্ট্র ক্ষমতা আসছে? সেই অবস্থায় সেই সময় সাতই নভেম্বর ঘটে। সেনাবাহিনী এবং জনগণের সমন্বয়ে সেই সময় সাতই নভেম্বরের অভ্যুত্থানের মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে মুক্ত করে মুক্ত করে সেই সময় রাষ্ট্র ক্ষমতায় তাকে দায়িত্ব দেওয়া হয়। এবং দায়িত্ব দেওয়ার পরে তিনি অতি অল্প সময়ের মধ্যে দেশের মধ্যে ডিসিপ্লিন ফিরে আনেন, আর্মির মধ্যে ডিসিপ্লিন ফিরে আনেন, পুলিশের মধ্যে ডিসিপ্লিন ফিরে আনেন, ছাত্রদের মধ্যে, সমাজের মধ্যে, ব্যবসার মধ্যে ডিসিপ্লিন ফিরে আনেন। আর যে বটমলেস বাস্কেট হয়েছিল গত সতেরো বছর, যেমনি আওয়ামী লীগের আমলে বিদেশিরা টাকা রেমিটেন্স পাঠাতেন, আমরা ট্যাক্সের টাকা দিতাম, আর সেই টাকা চুরি করে বিদেশ চলে যেত, ঠিক সেই সময় একই অবস্থা ছিল সেই বটমলেস বাস্কেট। অর্থাৎ ঝুড়ির মধ্যে টাকা দিলে আর সেটা কোথাও খুঁজে পাওয়া যায় না, সেই অবস্থা ছিল। সেই অবস্থা থেকে দেশকে তিনি পরিত্রাণ করে উন্নয়নের দিকে দেশকে নিয়ে গিয়েছিলেন। যে দেশে পঁচাত্তরের আগে জনসংখ্যা ছিল আমাদের একটা আপদ, একটা বিপদ। এই জনসংখ্যা তখন বলতো আমরা এত ছোট একটা দেশ, এত কোটি মানুষকে আমরা কিভাবে খাওয়াবো, পড়াবো, স্বাস্থ্য সুযোগ দিব, কোনোভাবেই সেটা সম্ভব না। কিন্তু জিয়াউর রহমান এসে প্রমাণ করেছেন যে জনগণ কোনো আপদ না, কোনো বিপদও না, এটা একটা সম্পদ। কারণ এই জনগণ তাদের আল্লাহ যেমনি জন্ম দেওয়ার পরে তার দুটি হাত দিয়েছেন, তার মস্তিষ্ক দিয়েছেন, তাকে যদি সুযোগ করে দেওয়া হয় তাহলে তার আহার সেই সংস্থান করতে পারে, তার খরচ সেই মেটাতে পারে। সেটা তিনি প্রমাণ করেছেন বিদেশে জনশক্তি রপ্তানি করে। সেটা তিনি প্রমাণ করেছেন যখন এই দেশের মানুষ না খেয়ে মারা যায়, দুই বছরের মাথায় জিয়াউর রহমান এই দেশের মানুষকে খাইয়েছেন, আবার বিদেশে চাল রপ্তানি করেছেন। সেটা তিনি প্রমাণ করেছেন যে যদি বুদ্ধি থাকে। তিনি কি করেছেন? মাইলের পর মাইল খাল কেটেছেন, তিনি মাইলের পর মাইল তিনি ধান খেতে আইল দিয়ে হেঁটেছেন, মানুষের বাড়িতে বাড়িতে চলে গিয়ে, কৃষকের বাড়িতে চলে গিয়েছেন, কৃষকদেরকে উদ্বুদ্ধ করেছেন যে মা, আজকের এই বাড়ির আঙ্গিনায় তুমি যদি দুইটা ডাব গাছ লাগাও, তাহলে এই ডাব গাছ আজকে যেমন আমি এখানে আসছি, একটা ডাব কেটে খাওয়াতে পারতা, ঠিক তেমনি বাকি ডাব বিক্রি করে তুমি অর্থের সংস্থান করতে পারতা। তোমার এই আঙ্গিনায় তুমি যদি চাষবাস করো, এখানে সবজি চাষ করো, তাহলে দেখা যাবে এটা দ্বারা তোমার সংস্থান হবে। তুমি যদি দশটা মুরগি পালো, এই মুরগি দিয়ে, মুরগির ডিম দিয়ে মুরগি তুমি আরো বাড়াতে পারবা, তোমার নিজের একটা কর্মসংস্থান হবে। এইভাবে তিনি মানুষকে উদ্বুদ্ধ করেছেন এবং একটি বেকার সর্বস্ব জাতিকে তিনি উন্নয়নের পথে তিনি নিয়ে গিয়েছিলেন। তিনি মাইলের পর মাইল খাল কেটেছেন এবং খাল কেটে তেমনি যে সেচের ব্যবস্থা করেছেন, ঠিক তেমনি ভাবে সেখানে আবার মৎস্য চাষের ব্যবস্থা করেছেন। তিনি ব্যাংককে নির্দেশ দিয়েছেন যে আমার কৃষক দুইজন তিনজন কৃষক যদি একত্র একটা সমবায় করে, তাহলে ব্যাংক থেকে তাকে তুমি লোন দিবা, সে পাম্প কেনার জন্য। সেচ পাম্পের টাকা সে দিতে পারবে কি পারবে না সেটা পরের প্রশ্ন। যে সেচ পাম্প কিনে সে আগে জিয়াউর রহমান আসার আগে আকাশের দিকে তাকিয়ে থাকতে হতো, কখন বৃষ্টি হবে, কখন পানি আসবে, তারপরে কৃষি কৃষকরা রোপণ করবে। কিন্তু জিয়াউর রহমান এসে এই কৃষকদের মাঝে এই সেচ পাম্প দিয়েছেন। সেচ পাম্প দেওয়ার পরে সেচ পাম্প ব্যবহার করে যে বিভিন্ন সময় সেখানে ধান উৎপাদন হয়েছে, বিভিন্ন ফসল উৎপাদন হয়েছে এবং আমরা স্বয়ং সম্পূর্ণ হয়েছি। এটাই ছিল জিয়াউর রহমান। আজকে সংস্কারের কথা বলেন, সংস্কারের কথা বলে বারো থেকে চোদ্দ মাস পার করে দিয়েছেন, কিন্তু জিয়াউর রহমান সংস্কারের কথা মুখে বললেন নাই, তিনি কাজে সংস্কার করে প্রমাণ করে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন। বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কারক হলো আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাই ভাইরা আমার, দেশটা যখনই সংকটে আসে তখনই জিয়াউর রহমানের কথা মনে হয়। একাত্তরের পঁচিশে মার্চ সবকিছু তখন ধূমকেতুর মতো এই জিয়াউর রহমানের আবির্ভাব হয়েছিল। আমি মেজর জিয়া বলছি।